আমরা ময়দাটিকে প্রথমেই নুন, চিনি, লেবু ও অল্প পরিমাণে তেল দিয়ে গরম জল সহকারে মেখে রেখে দিলাম 30 মিনিটের জন্য। হাই, ভিডিওতে ইন্ট্রোটাই দেওয়া হয়নি, চলুন শুরু করা যাক ইন্ট্রোটি।
নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কড়াইশুটির kochuri, তার সাথে কাশ্মীরি আলুর দম। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি।
আমরা মটরশুঁটিটিকে আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। মটরশুঁটিটিকে আদা ও কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। মটরশুঁটিটিকে এমনভাবে পেস্ট বানাতে হবে যাতে মটরশুঁটিটি খুব গলে না যায়, অর্থাৎ গোটা গোটা থাকে। এতে কিন্তু মটরশুঁটির পুরটাও খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। এর জন্য প্রথমেই আমরা তেলের মধ্যে নুন দিয়ে এবার মটরশুঁটিটিকে ভেজে নিচ্ছি। পুরটিকে রেডি করে নেব। আমরা কিন্তু মটরশুঁটির পুরটিকে খুব বেশি পরিমাণে ভাজবো না, এতে কালারটাও নষ্ট হয়ে যায়, মটরশুঁটির গুণাগুণটিও নষ্ট হয়ে যায়। এরপর আমরা এটিকে নামিয়ে রেখে দিলাম। এবার আমরা চলে যাব নতুন আলুর দমের প্রিপারেশানে। এই জন্য আলুটিকে আমরা নুন হলুদ দিয়ে আগে থেকে সেদ্ধ করে রেখে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমরা আলুগুলিকে লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ ও দারচিনি ফোড়ন দিয়েছি। এগুলিকে 1-2 মিনিট পর্যন্ত ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে এটাকে আমরা কষিয়ে নেব। যখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, তখন আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ ও ঝাল লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে ও জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমরা এর মধ্যে 2 চামচ পরিমাণ টক দই দিয়েছি। তারপর মশলাটিকে আবার কষিয়ে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যোগ করেছি। দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা আগে থেকে যে আলুগুলিকে ভেজে রেখেছিলাম ওই আলুগুলিকে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে মিশিয়ে নিয়ে আমরা আলুগুলিকে যেই জলে সেদ্ধ করেছিলাম সেই নুন হলুদ জলটি এর মধ্যেই দিয়ে দিয়েছি। আর জলটি যেহেতু গরম ছিল তাই অনেক তাড়াতাড়ি কিন্তু ফুটটাও আসবে। আর আলুগুলি যেহেতু আগে থেকেই সেদ্ধ আছে তাই ফুট এসে যাওয়ার পরে আমরা এর মধ্যে যে মটরশুঁটির পুরটি রেডি করে রেখেছিলাম ওই পুরটি অল্প পরিমাণে দিলাম। যতই হোক সিজনের প্রথম মটরশুঁটি, এর ঘ্রাণই তো আলাদা হয়, কি বলুন তাই না? এরপর আমরা এর মধ্যে ধনে পাতা কুচি ও গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তাহলেই এই নতুন আলুর দমটি একদম রেডি। এরপর আমরা চলে যাব সিজনের প্রথম মটরশুঁটি দিয়ে kochuri বানানোর প্রিপারেশানে। এর জন্য দেখুন এইভাবে ঠিক আমরা গোল মতোভাবে ফাঁকা করছি লেচিটার মধ্যে। এরপর আমরা এর মধ্যে পুরটিকে ভরে নিয়ে খুব ভালোভাবে মুড়ে দিয়ে হালকা হাতে গোল বানিয়ে নিচ্ছি। পুরটি কিন্তু আপনাদের একটু কম পরিমাণে দিতে হবে, না হলে লুচি বেলার সময় ফেটে যেতে পারে। এভাবে আমরা একটা একটা করে ঠিক পুর ভরে ভরে এগুলিকে রেডি করে নিয়েছি। আর কি বলুন তো, সিজনের প্রথম মটরশুঁটি দিয়ে kochuri খাওয়া আর নতুন আলুর দম দিয়ে খাওয়া মজাটাই আলাদা, কি বলুন তাই না? এ দেখুন আমাদের সবকটা লেচি একদম রেডি কথা বলতে বলতে। এবার দেখুন আমরা কচুরিগুলিকে হালকা হাতে বেলে নিচ্ছি। খুব খুব বেশি জোর দিয়ে বেললে কিন্তু মটরশুঁটির পুর বেরিয়ে আসতে পারে। এভাবে আমরা একটার পর একটা কচুরিকে বেলে নিয়েছি, তারপর মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ব্যাস, মটরশুঁটির kochuri একদম রেডি। এভাবে আপনারা অবশ্যই বানাবেন সিজনের প্রথম মটরশুঁটি দিয়ে kochuri, তার সাথে নতুন আলুর দম। ব্যাপারটা কিন্তু খুবই লোভনীয় হবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে আপনারা প্রথম দেখতে পারেন। আর আপনাদের রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি দেখা।